ঢাকা শহর, পকেটে টাকা না থাকলে এই নগরী যেন ফাঁকা লাগে। টাকা ছাড়া আপনি এখানে যেন সবচেয়ে গুরুত্বহীন মানুষ। কিন্তু সেই কঠিন শহরে আছে এক আশ্রয়, যেখানে থাকতে লাগবে না এক টাকাও। বিশ্বাস হচ্ছে না, অথচ এটি সত্যি। সাজানো গোছানো আসবাবপত্র, শীতল পরিপাটির ছোঁয়া, গরমে আরাম দিতে এসি, যেন ছোট্ট এক আলিশান হোটেল। তবে পার্থক্য হলো, এখানে থাকার জন্য দিতে হবে না এক পয়সাও। রাজধানীর মোহাম্মদপুরে শিয়া মসজিদের পাশের এই ভবনে গড়ে উঠেছে ব্যতিক্রমী মেহমানখানা। উদ্যোগ নিয়েছেন এক মাদ্রাসা শিক্ষক। দেশ বিদেশে মেহমানখানার সংস্কৃতি দেখে অনুপ্রাণিত হয়ে মানুষের কল্যাণেই খুলে দিয়েছেন দরজা।
এই সারা বাংলাদেশ থেকে ঢাকায় অনেক অসুস্থ ব্যক্তিরা আসে চিকিৎসা নেওয়ার জন্য। অনেক বুজুর্গ ওলামা একরাম, তার অনেক মোবাল্লেগ সাথী আসেন, তারা ঢাকা প্রয়োজনে আসে, তাদের ঢাকায় উপযুক্ত থাকার ব্যবস্থা তেমন নাই, তাদের জন্য মূলত এটা মেহমানখানা।
এখানে আছে দুটি ঘর, প্রতিটি সুশৃঙ্খল আর আরামদায়ক। খাবারের খরচ দিতে হবে নিজেকেই, তবে চাইলে রান্নাঘর একেবারে ফ্রি, অর্থাৎ অতিথি নিজের মতো রান্না করেও খেতে পারবেন। তবে থাকতে হলে মানতে হবে কিছু নিয়ম। থাকতে হবে পরিচিত কারো রেফারেন্স, দেখাতে হবে জাতীয় পরিচয়পত্র, সেই সাথে অবশ্যই আদায় করতে হবে নামাজ।
কেউ আসলে তার জন্য তিনটা শর্ত, একটা হলো রেফারেন্স লাগবে আমাদের নিরাপত্তার জন্য, দ্বিতীয় হলো আইডি কার্ডের ফটোকপি লাগবে, তৃতীয় হলো মেহমানখানা যেরকম সে পেয়েছে যাওয়ার সময় এরকম সুন্দর করে গুছিয়ে রেখে দেবে।
বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে অসুস্থ রোগীদের থাকার ক্ষেত্রে, যেন দুসময়ে তারা পান একটু স্বস্তির নিঃশ্বাস।
যেমন এখন উপরে দুইজন মেহমান আছে, একজন আপনারা গেলে দেখতে পাবেন যে মাত্র গতকাল অপারেশন হয়েছে, এক দাওরা পড়তেছে, তা এরকম ব্যক্তিরাই আছে।
মানুষের প্রতি মানুষের ভালোবাসা, এটাই তো মানবিকতার আসল শক্তি। মোহাম্মদপুরের এই মেহমানখানা হয়তো ছোট্ট উদ্যোগ, কিন্তু এর আলো ছড়িয়ে যেতে পারে দূর দূরান্তে। যদি আরও অনেকে এগিয়ে আসেন, তবে শহরের কঠিন দেয়ালের ভেতরে জন্ম নেবে মানবিকতার উষ্ণতা। Abu Saleh Musa, Jugantor news, Dhaka.